আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনারা যে মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি 10-এর পরীক্ষাটি দিয়েছেন, সেই পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে সেটা নিয়ে অনেকে বিভিন্নভাবে প্রশ্ন করেছেন। তো চলুন জেনে নেওয়া যাক। তো রেজাল্টটি পরীক্ষা শুরুর এক সপ্তাহের মধ্যে চলে আসার কথা। তো সে অনুসারে আগামীকালও হতে পারে অথবা আগামী সপ্তাহের প্রথম 2-3 কার্য দিবসের মধ্যে পেয়ে যেতে পারেন, অর্থাৎ আগামী সপ্তাহের রবি সোমবার মধ্যে পেয়ে যেতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে কাট মার্ক বিষয়টা। আমি গত একটি ভিডিওতে বলেছিলাম যে 60 মার্ক কাট মার্ক হতে পারে, কিন্তু প্রশ্নটা পূর্ব মূল্যায়ন এবং অনেক পরীক্ষার্থীর সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তো এবারে পরীক্ষায় কাট মার্ক 50 মার্ক, 45 থেকে 50 পেলেও হয়তোবা আপনারা টিকে যেতে পারেন। যেহেতু এখানে প্রাথমিক বাসে প্রায় 1200 পরীক্ষার্থী এখানে নেওয়া হবে, কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এবং টিকিট মেশিন অপারেটর 1200 বেশিও নেওয়া হতে পারে। তো আরেকটা বিষয় হচ্ছে যে দুইটা পরীক্ষার প্রার্থীকে আলাদাভাবে নেওয়া হবে কিনা, ফলাফলকে আলাদাভাবে দেওয়া হবে কিনা। অবশ্যই কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এবং টিকিট মেশিন অপারেটরের ফলাফলগুলো আলাদাভাবে দেওয়া হবে। তো সেক্ষেত্রে প্রায় 1200-র মতো বা 1200-র উপরে শিক্ষার্থী এখানে প্রাথমিক বাসে থাকবে। তো সেক্ষেত্রে যাদের কাটমার্ক 45 বা তার চেয়ে বেশি আছে, তো অবশ্যই আপনারা পরীক্ষায় টিকবেন এরকম ধারণা করা হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে রেজাল্টের কতদিন পরে আপনাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে। তো আর যারা পরীক্ষা মোটামুটি 45 পেয়েছেন, তো তারা পরীক্ষার জন্য প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুতি নিতে থাকুন। আরেকটি বিষয় হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে কী ধরনের কিবোর্ডে হবে এবং আপনাদের কম্পিউটার স্ক্রিনে কি কোনো লেখা থাকবে সেটা থেকে আপনি টাইপ করতে হবে কিনা। বিষয়টা সেরকম নয়, আপনি A4-এর যে কোনো কিবোর্ড ব্যবহার করতে পারেন। কিবোর্ডের উপরে কোনো বাংলা লেখা থাকবে না, শুধু ইংলিশ ABCD লেখা থাকবে। আর আপনাদের আলাদা একটি পেজ দেওয়া হবে টাইপ করার জন্য, সেই পেজটি দেখে দেখে আপনি টাইপ করবেন। তো যারা খারাপ পরীক্ষা দিয়েছেন হতাশা কিছু নেই। তো আপনারা উত্তর মিলিয়ে দেখুন, যাদের 45 বা তার বেশি রয়েছে অবশ্যই তারা টিকবেন বলে আমি আশাবাদী। তো এই ছিল আজকের ভিডিও। তো পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করতে থাকুন এবং টাইপিং দিতে থাকুন।
ভবিষ্যৎ সামনে আরও অনেক সার্কুলার আসবে, সেগুলোর প্রস্তুতি নিয়ে পড়াশোনা চালিয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।